হ্যালো, কেমন আছো? তুমি ভালো আছো?
হ্যালো, হ্যাঁ আমি তো ভালো আছি। আজকে তো বৃহস্পতিবার, বাসায় আসবা কখন তুমি?
আজকে তো মনে হয় না আমি আসতে পারবো, কারণ আমার তো কালকে একটু ঢাকা যাইতে হবে। ঢাকায় কাজ আছে, ওই যে দশম গ্রেডের একটা আন্দোলন আছে আমাদের, তুমি হয়তো জানো।
তো ছুটির দিন, সপ্তাহে ছুটিই পাও দুইটা দিন মাত্র। কি এত ব্যস্ত থাকো, কি চাকরি করো বুঝি না তো। আমি তো ব্যাংকে চাকরি করি, আমি তো এত ব্যস্ত থাকি না।
আহ, গত সপ্তাহে তো আমি আসলে পেঁয়াজ লাগানোর কাজে ব্যস্ত ছিলাম, বুঝোই তো টাকা পয়সার সমস্যা, এত অল্প বেতনে তো কিছু হয় না, যে সে কারণে আসতে পারি নাই। কিন্তু এই সপ্তাহে মনে হয় যাওয়া হবে না, রাগ করো না শোনা।
তুমি ছাড়া কি আর কেউ নাই? একজন না গেলে কি হবে? আর কি চাকরি করো, না গিয়ে পেঁয়াজ লাগানোতে মন দাও, তাও দুইটা সংসারে টাকা আসবে।
আহ আমার মতো যদি সবাই মনে করে যে আমি একজন আহ, না গেলে আন্দোলনের কি হবে, উম, তাহলে তো আন্দোলন আর দশম গ্রেড আর পাওয়া হবে না, বুঝো নাই? যাইতেই হবে শোনা, এটা তো মর্যাদার লড়াই। আর আমি যদি দশম গ্রেড পাই তাহলে তো আমার আর এই কৃষিকাজটা করা লাগে না।
দেখো যা বলো ভালো মনে করো করো, আমি কিছু জানি না, রাখলাম আমি, বিরক্ত যত সব।
হ্যাঁ রে সোনা, তুমি রাগ করে ফোন রেখে দিলা। হায় রে দুর্ভাগ্য, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আজকে আমি ভাগ্যের পরিহাসে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আজকে যদি দশম গ্রেডের মর্যাদার লড়াইয়ে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আমি যদি অংশীদার হতে না পারি, তাহলে ভাগ্যের নির্মম পরিহাসের কাছে তো আমি হেরে গেলাম। আমি March for March for ten গ্রেডে অবশ্যই যাব।